বাইকটা হচ্ছে আসলে এমন, আপনার একশো তিরিশ টায়ার ছিল তখন পিছন থেকে দেখতে আরও চাপা চাপা লাগতো, মনে হয়তো যে আসলে উপরে ঠিক আছে কিন্তু নিচে কি যেন নাই নাই। তো আপনার মন যদি আকাশের মতো যদি উদাস না হয় তাহলে এই বাইক আপনার জন্য না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আজকে আবারও ভিডিও করতে বের হয়ে গেলাম আপনাদের জন্য, কারণ আপনারা তো বরাবরই আমার ফ্যামিলির মতো। আজকে অন্য কোনো ভিডিও করব না, আজকে যেই ভিডিওটা আসলে করব সেটা হচ্ছে আমার বাইক নিয়ে। কারণ বাইকটা অনেক আগেই কিনা, আমি চাইলে ফার্স্ট ফার্স্ট আসলে রিভিউ দিতে পারতাম, কিন্তু রিভিউ দেই নাই এই কারণে যে আমি আসলে বাইকটা চালাই, বাইকটা আগে নিজের মতো করে আসলে বুঝে নেই যে আসলে বাইকটা কেমন। এতদিন চালানোর পর অনেক কিছুই ধারণা হয়ে গেছে, তো এই আজকে ভাবলাম এই CBR দুই হাজার একুশ মডেল নিয়ে আপনাদেরকে কিছু বলি, এই জন্য ভিডিও করতে চলে আসলাম। তো এই বাইকটা আসলে বরাবরই অনেক ভালো, স্পোর্টস বাইক হইলেও এটা খুব আরামদায়ক একটা বাইক। আপনার সিটিং পজিশন বলেন, শোকাপ বলেন, আরামদায়ক এক কথায়। আপনি আর ওয়ান ফাইভ বলেন বা সুজুকি বলেন, আপনি লং রাইড দিবেন, মানে যতটা পেইন হবেন এটা নিয়ে আপনি যদি লং রাইড দেন তাহলে এটা নিয়ে আপনি কখনো পেইনফুল হবেন না। আমার কাছে একটা জিনিস মনে হয় যে এই বাইকটা আসলে স্পোর্টস বাইকের মধ্যে ট্যুরের জন্য একটা পারফেক্ট একটা বাইক। তারপরেও বাইকটা নিয়ে আসার পর আমি নিজের মতো করে অনেক কিছুই আসলে ইনস্টল করে নিয়েছি। এই যে লুকিং গ্লাস, এটার সঙ্গে দেয়া থাকে, ভিজিবিলিটি অনেক ভালো, পিছনে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু লুকিং গ্লাসটা অনেক বেশি মানে মেলে থাকে। এই রিক্সা বলেন বা অটো বলেন, এসবের মধ্যে দিয়ে আপনি যদি ঢুকে বের হতে যান দেখবেন যে একটু বাধার সম্ভাবনা থাকবে। তো যার কারণে আমি লুকিং গ্লাসটা চেঞ্জ করে আমি ছোট লুকিং গ্লাস লাগাইছি, যদিও এটা খোলা নাই, খুলে আপনাদেরকে দেখাবো লুকিং গ্লাসটা। এটা তো ব্রেক কন্ট্রোল বরাবরের মতোই ভালো, তারপরেও আমি সামনে লাগাইছি সিএনডি ডিস্ক একটু ভালো ব্রেকিংয়ের জন্য। আর সামনের ভাইজারটা আসলে ছোট দেয়া থাকে, আমি বড় ভাইজার লাগাইছি যেন বাইকটা দেখতে সামনে থেকে আর একটু বড় সড়ো লাগে।
সবাই যেন দেখে একটু মনে করে যে একটু বড় বড় বাইক, কারণ সামনের মাথাটা নিচের দিকে একটু মোটাসোটা হলেও আপনার এই ভাইজার যেটা স্টক ভাইজার থাকে সেটার কারণে দেখবেন যে বাইকটার মাথাটা একটু ছোট ছোট লাগে, মাথার উপর মনে হবে যে কি যেন নাই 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 এরকম একটা অবস্থা। তো যার কারণে আমি একটু বড় ভাইজার লাগাইছি। এটার যেই স্টক টায়ার থাকে সেটা হচ্ছে সামনে একশো আর পিছনে হচ্ছে একশো তিরিশ। তো সামনেরটা ঠিক আছে, কিন্তু পিছনেরটা একশো তিরিশের কারণে আপনি দেখবেন যে পিছ থেকে বাইকটা মানে চাকাটা অনেক চিকন চিকন লাগে। তো যার কারণে আমি এটাতে লাগাইছি সিএসটি দেড়শো সেগমেন্টের টায়ার আর সামনে লাগাইছি একশো দশ। তো এর কারণে বাউলি মারা বলেন, ব্রেক কন্ট্রোলিং বলেন, আরও ভালো। তো এটা আসলে আমি বলেই যাচ্ছি, আসলে কোনো কিছু দেখাচ্ছি না। চলেন সামনে ওই যে দাঁড়ায় থেকে তো এগুলো আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে আমি বাইকটা এখন থামাইলাম, তো থামানোর পর আপনাকে একটা জিনিস দেখাই। বাইকটা হচ্ছে আসলে এমন। আর এই যে আমি বলছিলাম লুকিং গ্লাস চেঞ্জ করার কথা, এই যে লুকিং গ্লাস আমি চেঞ্জ করছি, এই দুইটা আসলে মিললে এইভাবে মিললে যায়। তো ওইটার থেকে আসলে তেমন একটা বড় না, একটু ছোটই আছে। ভাইজারের কথা আমি যেটা বলছিলাম যে এই পর্যন্ত থাকে কাটা, তো যার কারণে আমি বড়টা লাগাইছি যেন একটু বড় সড়ো লাগে। আর আমি লাগাইছি এই যে সিএনডি ডিস্ক, সিএনডি ডিস্ক, যার কারণে ব্রেক কন্ট্রোলিংটা অনেক ভালো হয়। আর সঙ্গে আমি হচ্ছে সিএসটি টায়ার, সামনে একশো দশ আর পিছনে হচ্ছে দেড়শো। তো এখন বাইকটা পিছন থেকে এখন দেখতে গেলে একটু চার টায়ারটা একটু মোটা মোটা লাগে। আর আগে যখন আপনার একশো তিরিশ টায়ার ছিল তখন পিছন থেকে দেখতে আরও চাপা চাপা লাগতো, মনে হয়তো যে আসলে উপরে ঠিক আছে কিন্তু নিচে কি যেন নাই নাই, খালি খালি লাগতো। তো এই হলো ব্যাপার স্যাপার। আর আমি এইদিকে বাইকের ভালো ব্রেকের জন্য আমি ব্রাম্বোর আসলে সেট লাগাইছি, যদিও এটা কমা। তো আপনারা চেষ্টা করবেন সবসময় আরসিবির বা ভালো দামি কিছু লাগানোর জন্য। তো আমি এটা আসলে চেক করার জন্য লাগাইছি যে এটা আসলে কেমন, একজন সাজেস্ট করছিল, তবে আমার কাছে এটা ভালো লাগে না এক কথায়। ব্রাম্বোর এই ব্রেক লিভার বলেন বা ক্লাস লিভার বলেন, এটা আসলে ভালো লাগে না একদমই। কারণ বিশেষ করে আরেকটা জিনিস ভালো লাগে না, এই যে তো আসলে আমি এই যে স্টিয়ারিং ডাম্পার লাগাইছি, যে ডাম্পিং করে, ডাম্পিং থেকে এটা অনেক রক্ষা পাওয়া যায়। তো চলেন, এই তো দেখালাম। তো যাইতে যাইতে আপনাদেরকে আরো কিছু কথা বলি।
তো অল্প বয়সে অনেক পোলাপান এই বাইকটা আসলে নিয়ে যে ঠকে যায় এর লোকটা দেখে। তবে এটা স্পোর্টস বাইক হলেও এটা আর ওয়ান ফাইভের সঙ্গে কখনো টেনে পারবে না, বা জিএসএক্সআর এর সঙ্গেও কখনো টেনে পারবে না। এটা একটা আমার কাছে যেটা মনে হয় একটা আরামদায়ক একটা বাইক। তবে এই আরামদায়ক বাইকটা আসলে অনেক অল্প বয়সের ছেলে পেলে নিয়ে অনেক সময় ঠকে যায়। নেওয়ার পর যখন দেখে যে এটা টান উঠতেছে না, আর ওয়ান ফাইভ বা জিএসএক্সআর যখন বের হয়ে যায়, আর এখন তো আড়াইশো সিসি অনেক বাইকই তো নেমে গেছে, তো এগুলোর সঙ্গে তো কিছুগুলোর সঙ্গে হবে, কিছুগুলোর সঙ্গে হবে না আমার কাছে মনে হয়। এখন জানি না আসলে সঠিক কোনটা। আর এই বাইকের আমার কাছে কয়েকটা জিনিস খারাপ লাগছে। ফার্স্ট হচ্ছে আপনার হচ্ছে শোকা বুস্ট, যেটা পাঁচ হাজার কিলো পর পর হচ্ছে আপনার গ্রিস করতে হবে। আপনি যদি পাঁচ হাজার কিলো পর পর যদি না গ্রিস করেন তাহলে ওই শোকা বুস্ট পুরাটাই আসলে বাতিল। তো এই জন্য এটা পাঁচ হাজার কিলো পর পর আসলে গ্রিস করতে হবে। সেই শোকাপ বুস্টটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে শোকাপ বুস্টটা আসলে কেমন। সেই শোকাপ বুস্টটা আসলে আমি আপনাদেরকে দেখাই। এই যে নিচে আসলে তিন কোনা তিন, যেটা শোকাপের সঙ্গে এই যে নিচে আসলে লাগানো থাকে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। আর বিশেষ করে হচ্ছে এই যে সাইড, এই ব্যাক সাইডটা আসলে খুলে যায়, সব সময় আসলে খুলে যায় এই ব্যাক সাইড। এই দুইটা জিনিস। আর তিন নাম্বার ছিল পিছনের হচ্ছে টায়ারটা, পিছনের টায়ারটা অনেক চিকন ছিল। তো আসলে আমি পিছনের টায়ারটা চেঞ্জ করার পর এখন কন্ট্রোল বলেন বা হচ্ছে বাইকের হচ্ছে লুক বলেন, অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। তো এই তো বাইকের ব্যাপার স্যাপার। আর নিজের মতো করে তো সব কিছু তো আমি তো সাজাইছি যে এই বাইকের আসলে পাঁচপাতির দাম বেশি হলেও টিকসইটা অনেক বেশি এই বাইকে। তো আপনার মন যদি আকাশের মতো যদি উদাস না হয় তাহলে এই বাইক আপনার জন্য না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।